আজ এমন কিছু দেখতে চলেছি যেটা এর আগে কোনো সময় আমি দেখাতে পারিনি। সত্যি তাই, এত ছোট্ট অর্কিড হতে পারে আর ফুল সহ আমি নিজেও ভাবিনি কোনোদিনও, কল্পনার মধ্যেও নিয়ে আসিনি। এরকম একটা ভিডিও আজ আপনারা পেতে চলেছেন। চেনা নার্সারি থাম্বনেল দেখেও বুঝে গেছেন, কিন্তু চেনা নার্সারির যে এই অচেনা অচেনা গাছ কালেকশন সেটা আজকে দেখাবে Green Friends আপনাদের। চুপচাপ দেখতে থাকুন। ঠিক তার পাশে আরো কিছু ভ্যারাইটি আছে, শুধু তাড়াতাড়ি নম্বরে তাড়াতাড়ি কালেকশন করার জন্য যোগাযোগ করতে হবে। এই সমস্ত কালার এখনো পর্যন্ত মার্কেটে আসার আগে Green Friends আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, সব গাছ কিন্তু পেয়ে যাবেন আপনারা এক্ষুনি, জাস্ট একটা ক্লিকে। কালারগুলো খালি দেখুন, আর এগুলো কিন্তু ফুল সহ পাবেন। খালি রং দেখুন আপনারা, তারপরে কালেকশন করুন। এই গাছের শুধুমাত্র গাছ কিনবেন এখান থেকে পয়সা খরচা করে তা নয়, পুরো ডিটেলসে সবকিছু বলে দেবে এখান থেকে। আমি এর আগে এই কালেকশনগুলো কিন্তু কোনো সময় দেখাতে পারিনি। এগুলো অ্যাকচুয়ালি আছে কি আছে কি গাছ?
এগুলো সব টিলান্সিয়া এয়ার প্লান্টের ভ্যারাইটি। এখানে আট ন রকমের টিলান্সিয়ার ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, আরো কিছু গাছ দেখে নিই যেগুলোর কালার আমি আগে কখনো দেখিনি এরকমই। আর এই কালেকশন যিনি করছেন তার সঙ্গেও আমরা কিন্তু কথা বলে নেব। এছাড়াও এমন এমন পাতাবাহার এখানে আছে যেগুলি আপনাদের কালেকশানে রাখতেই লাগবে। ভিডিওটা একদম মানে এখন থেকে শেষ পর্যন্ত চুপচাপ মনে একদম এক ধ্যানে জ্ঞানে দেখে যান। নমস্কার, তারপরে কেমন আছো বলো?
খুব ভালো।
নার্সারি কেমন চলছে, রেসপন্স কেমন?
নার্সারি তো খুবই ভালো চলছে। একটা অনলাইনের একটা ব্যাপার ছিল, কিন্তু তুমি জবের থেকে ভিডিও দিয়েছো, অফলাইনেও মারাত্মক সাড়া পেয়েছি।
এটাই চাই যে অনলাইন তো আছেই, কিন্তু একটা লোক যখন বাড়িতে এসে এই গাছগুলো দেখে কল্পনা করতে পারবে না যে এই এত ছোট ছোট গাছ হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এবারে কিন্তু থাকছে নতুন একটা অফার। সেই অফার সম্পর্কে যেগুলো সিডলিং গাছ কত দামে লাস্ট ছাড়তে পারবে?
অর্কিডের মানে ডেন্ড্রোবিয়ামের সিডলিং নব্বই টাকাতে দিতে পারবো, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। বাপ,
নতুন স্টক আসতে চলেছে, শুধুমাত্র ভিডিও থেকে যারা কন্ট্যাক্ট করবেন জানাবেন, নব্বই টাকা করে সিডলিং প্রোভাইড করা হবে।
হ্যাঁ। তারপরে সদ্য দিদি নম্বর থেকে আসা এবং উইনার হওয়া কেমন ফিলিংস ছিল?
ফিলিং তো খুবই ভালো, মানে একদম অন্যরকম, হঠাৎ করেই আর কি যাওয়া।
হ্যাঁ,
তো
দারুণ ব্যাপার। একটা ওই কালারটা, এই কালারটা কটা গাছ আছে? ওই যে কালারটা আমি ক্যামেরা ধরে আছি ওইদিকে দূরেরটা একটাই।
অনেকগুলো গাছ রয়েছে। এটা হচ্ছে রিঙ্কো স্টাইলের ভ্যারাইটি।
হ্যাঁ,
রিঙ্কো স্টাইলের চারটে পাঁচটা কালার এসেছে।
চারটে পাঁচটা কালার। তাহলে আপনারা যারা রিঙ্কো স্টাইল নেবেন বলে ঠিক করে আছেন, তাড়াতাড়ি কালারগুলো স্ক্রিনশট নিয়ে আর উপরে যে নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করুন, এক্ষুনি পেয়ে যাবেন।
এটা কি গাছ আছে?
এটা লিথপস বা লিভিং স্টোন।
এগুলো কি ফুল আসে?
হ্যাঁ, এগুলো তো ফুল হবে, কুড়িও এসছে, কুড়ি দেখা যাচ্ছে।
আমি দেখাচ্ছি কুড়িটা। হ্যাঁ, এই যে কুড়ি আসছে,
হ্যাঁ, তো এইগুলো living stone, kind of a succulent, কিন্তু আমাদের ওয়েদারে সার্ভাইভ করবে। আর সবচেয়ে ভালো ব্যাপার গাছের সাইজ, মানে নর্মালি লিথপস খুব ছোট সাইজের হয়, এগুলো বেশ মানে বড় আর ম্যাচিওর প্লান্ট গুলো।
ছোট ছোট। হ্যাঁ একদম। আমরা প্রথমে বেশ কিছু গাছ দেখে নিই এবং তাদের দাম জেনে নিই। এই গাছগুলো কি কি দামের আছে?
এইগুলো আড়াইশো টাকা করে ডেন্ড্রোবিয়াম ফুল সমেত গাছ, অর্কিড পট দিয়ে পুরো একদম রেডি গাছ।
হুম হুম।
আর এখানে কিছু গাছ আছে, এগুলোতে অলরেডি একবার ফুল হয়ে গেছে, কিন্তু এগুলো দুশো কুড়ি টাকায় পাওয়া যাবে।
আচ্ছা, এটা ভাবলে অবাক হয় না, যখন আমরা শুরু করেছিলাম গাছ করা আরো দু বছর তিন বছর আগে, তখন অর্কিড দুশো পঞ্চাশ টাকায় ভাবা গেছিল কি কোনো সময়?
হ্যাঁ, না
এখন ফুল সহ, আমি ফুল বাদেই ধরছি, তখন ভাবাই যেত না।
না,
আর আজকে দুশো পঞ্চাশ টাকা একটা ম্যাচিওর গাছ ফুল সহ লোক পেয়ে যাচ্ছে। শুধু কি অর্কিড না, ও সমস্ত সামগ্রী পেয়ে যাবে।
সমস্ত কিছু অসমোকট আমার কাছে রয়েছে। মানে আমি ইম্পোর্টেড ফার্টিলাইজারটা মেনলি রাখি, কারণ ওটাতে গাছে মানে লাভও বেশি, গ্রোথও ভালো হয়।
হ্যাঁ।
ফ্লাওয়ারিং এর জন্য দুরকম অসমোকট রয়েছে, ইম্পোর্টেড এনপিকে রয়েছে।
হুম
এছাড়া কিছু কিছু ভ্যারাইটি যেমন রিঙ্কো স্টাইল ভেন্ডা, এগুলোতে ফার্টিলাইজার দেওয়ার জন্য অসমোকট বাস্কেট লাগে, কারণ অসমোকট আমরা ওটার মধ্যে যেহেতু কোনো মিডিয়া থাকে না, অসমোকট পটের নিচে পড়ে যাবে, তো অসমোকট বাস্কেট মানে গাছ রিলেটেড সমস্ত কিছুই পাওয়া যাবে আমার কাছে।
হুম হুম। দারুণ ব্যাপার। আর গাছ, এই গাছটা হাতে করে নিয়ে ঘুরছে, মানে এত সুন্দর গাছ, এত চোখে লাগছে, খুব রেয়ার গাছ নাকি?
এটা রেয়ার, এটা ডেন্ড্রোবিয়ামের স্পিসিস ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম পেগুয়েনাম।
আচ্ছা
এরকমই ছোট সাইজে ফুল হয়, আর এটাতে ওয়াইল্ড হানির স্মেল আসে, মানে সেন্টেড এটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা রেয়ার তো অবশ্যই, তার উপরে সাইজটাও ছোট, দেখতেও সুন্দর।
সুন্দর। আরো দু একটা গাছ, ও ও দুটো রেখে এই এই গাছগুলো একটু দেখাও।
হ্যাঁ, এটা যেমন মিনিয়েচার নতুন এসছে ডেন্ড্রোবিয়ামের, এইটার দামও রিজনেবল, এগুলো আড়াইশো টাকা করে, এরকম ফুল সহ গাছ আড়াইশো টাকা।
হুম হুম। বাপরে, ফুল সহ গাছ আড়াইশো টাকা। আচ্ছা, ওইখানে কয়েকটা অন্য ধরনের অর্কিড দেখতে পাচ্ছি, ওরকম ম্যাচুর গাছ যদি দু একটা দেখি।
হ্যাঁ, আমি একটা দেখাচ্ছি, রেয়ারের মধ্যেই দেখাচ্ছি, হিবিকি, এটা একটা ভ্যারাইটি অর্কিডের,
আচ্ছা, এটা তো ফুল হয়ে আছে, একটু দেখানোর চেষ্টা করবো।
এটাতেও ফুল হয়ে আছে।
এর ফুলের স্টাইলটাই অন্যরকম, কালারটাও সম্পূর্ণ অন্যরকম। আর কুঁড়ি আছে না এগুলো?
হ্যাঁ, এখানে কুড়ি রয়েছে।
এগুলো কুঁড়ি আছে। এটা কি ডেন্ড্রোবিয়ামের?
এটাও ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি, এগুলো স্পাইডার ভ্যারাইটি বা অ্যান্টিলোপ বলে, এগুলো নতুন এসছে।
হুম
এটা একটা কালার এসছে, এখানে একটা হলুদের মধ্যে কালার, এটা আবার ডেন্ড্রোবিয়ামের আলাদা কালার এসছে, নতুন এসছে এগুলো সবই
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমিও দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। বাহ, এগুলো খুব সুন্দর। এর গাছ একটু দেখি, মোটামুটি পুরো ম্যাচুয়ার গাছ, মানে
একদম ম্যাচিওর, অনেকগুলো করে কেন রয়েছে একসাথে।
কেন রয়েছে, একদমই তাই। ওই ধারে একটা অরেঞ্জ এবং ক্রিমের মধ্যে, এইটা নাকি?
হ্যাঁ
ওই ফুলটা একটু দেখে নিই।
নিশ্চয়ই।
হুম,
এটা হচ্ছে তাইওয়ানের, এখানকার নয়, মানে তাইওয়ানের, এটা ডনমেরিরই ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
ডনমেরি আমার কাছে কমনটাও রয়েছে, এটা তাইওয়ানের।
বাহ, দারুণ দারুণ কালেকশন। চলুন এই দিকটা থেকে সরে গিয়ে চোখ আমরা এখন এই দিকটাতে নিয়ে যাই এবং এই গাছ সম্পর্কে জেনে নিই। অ্যাকচুয়ালি যত্ন কোনগুলোর বেশি, ওগুলোর না এগুলোর, না সবগুলোর?
এইগুলোর এইগুলোর ক্ষেত্রে হচ্ছে মানে যারা জল দিতে পারবে, এইগুলো গরমকালে দুবার তিনবার জল দিতে হবে, জল স্প্রে করতে হবে।
হুম হুম
সেই সময়টা যাদের আছে তারা ভেন্ডা রিঙ্কো স্টাইল অবশ্যই করতে পারেন।
হুম। আচ্ছা।
কিন্তু যারা মনে করবেন যে না আমার এতবার সারাদিনে জল দেওয়ার সময় নেই গরমকালে, তাদের জন্য ডেন্ড্রোবিয়াম ঠিক আছে, কারণ সারাদিনে একবার জল দিলেই হবে গরমকালে।
হুম।
কিন্তু এইগুলোর ক্ষেত্রে শাওয়ার দিতে হবে, নাহলে রুটস শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে। আর যদি কারোর ছায়া জায়গা থাকে, গ্রিন নেটের নিচে রাখে, তার ক্ষেত্রে একটু আলাদা।
গ্রিন নেটে মানে এগুলো সকালের রোদটা বা ইনডিরেক্ট লাইটটা, মানে আমারও গ্রিন নেটের নিচেই রয়েছে, কিন্তু ইনডিরেক্ট লাইটটা প্রপার পাচ্ছে।
হ্যাঁ,
তো অর্কিডের জন্য রোদটা দরকার, মানে অল্প হলেও দরকার, না হলে ফুল হবে না।
দরকার। বাহ, হ্যাঁ, কারণ ফুল হয় এত সুন্দর সুন্দর কালার। এই এই গাছগুলোর কত কত ধরনের এসছে তাও এই মুহূর্তে?
এইটা তিন চার রকম এসছে, এটা যেমন ব্যাংকক স্টার, আর পাশেরটাই হচ্ছে ব্যাংকক সানসেট।
এইটা এইটা
এইটা এগুলো প্রত্যেকটা সেন্টেড। এটা হচ্ছে রিঙ্কো আর ভেন্ডার ক্রস।
আচ্ছা, এগুলো কি সারা বছর মোটামুটি টুকটাক ফুল হতে থাকে?
হ্যাঁ, কারণ এটা তো ম্যাচিওর প্লান্ট, আমি একদম ম্যাচিওর প্লান্ট এই কারণেই প্রোভাইড করা যাতে মানুষ ফুলটা পায়।
হুম হুম হুম
আর ভেন্ডার মধ্যে এই রেড কালারটা একদমই ইউনিক।
হুম পুরো রেড বোঝাই যাচ্ছে, অন্যগুলো সাথে আছে। আর কি কি গাছ দেখবো এখানে?
ফলিয়েজে তো প্রচুর কিছু রয়েছে, মার্চ থেকে ফলিয়েজটা আরো বেশি পাওয়া যাবে।
হুম
এখন একদম ম্যাচিওর রেডি প্লান্ট রয়েছে।
হুম
ফরগেটিয়াই আগেও দেখিয়েছিলাম, এরকম একদম রেডি গাছ রয়েছে ফরগেটিয়াই, অ্যান্থুরিয়াম ফরগেটিয়াই।
হুম
এছাড়া মনস্টেরা থাই কনস্টেলেশনেরও রেডি গাছ আছে। এটা হচ্ছে মনস্টেরা থাই কনস্টেলেশন, এইটারই ম্যাচিওর প্লান্ট হচ্ছে এটা।
আচ্ছা
গাছ যখন ম্যাচিওর হবে এরকম দেখতে হবে।
আচ্ছা, ওটা আস্তে আস্তে সবে পাতা কাট ধরেছে, তাই তো?
হ্যাঁ, তারপরে এটা আছে হাফ মুন অ্যালবো, এরও চারা রয়েছে
হুম এগুলো খুব রেয়ার প্ল্যান্ট, তাই না?
এগুলো। হ্যাঁ, আনকমন।
এটা কি আছে?
এইটা হচ্ছে ভেরিগেটেড ফ্লোরিডা বিউটি, এটারও চারা রয়েছে আমার কাছে।
তবে পাশে একটা গাছ নজর কাড়ছে, এটা কি আছে?
এইটা হচ্ছে জুয়েল অর্কিড, এটাও অর্কিডেরই একটা ভ্যারাইটি। ফুল মানে কুড়ি এসছে, ফুল চলে আসবে কদিন পরই, মানে ফুল ফুটবে।
এর গাছ কবে থেকে পাবে?
এটা মার্চ এপ্রিল থেকে। এখন যেহেতু ফুল এসছে আমি আলাদা করতে পারবো না এই মুহূর্তে।
আচ্ছা, সেই গাছগুলো এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওই ডুবিয়া,
তবে এখানে একটা স্ট্রবেরি গাছটা করা হয়েছে, দেখুন, কেউ আবার চাইবেন না, এটা বাড়ির জন্য নাকি?
এটা বাড়ির জন্য।
এখানে এই গাছগুলো?
এইটাও রেয়ারের মধ্যে পড়ে। এটা অনেকটা ব্রোকেন হার্টের মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে মনস্টেরা অবলিকা, এটাও আনকমনের মধ্যে।
আচ্ছা,
মানে মেনলি এখানে রেয়ার ফলিয়েজ বা রেয়ার ফ্লাওয়ারিং প্লান্ট এগুলোই বেশি।
হুম, এগুলোই বেশি আছে, তাই তো? হুম, আচ্ছা, তাই তো?
হ্যাঁ,
এও পুরো রেডি হয়ে গেছে, নতুন নতুন তো ছাড়ছে।
এটা এগুলো মাদার প্লান্ট। হ্যাঁ,
আচ্ছা, আমরা চলে এসেছি আরো একটা জায়গায়, সেখানেও বেশ কিছু কালেকশন দেখব। মোটামুটি চেষ্টা করছি সব কিছুর কালেকশন নেওয়ার। এটা একটা অর্কিড, তাই না? এটা কি অর্কিড?
এটাও হাইমেনথিয়াম,
বাপরে,
ডেন্ড্রোবিয়ামেরই ভ্যারাইটি। এটাতে ইয়েলো কালারের ফুল হয়,
ডেন্ড্রোবিয়াম। আচ্ছা, একদম মিনি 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 ফুল হবে দেখ।
মিনি মিনি। ওই জন্য এবারে চেষ্টা করেছি একদমই ইউনিক কিছু রাখার।
হুম, মানুষ নতুন কিছু খুঁজছে নাকি?
নতুন তো অবশ্যই খুঁজছে, কারণ ডেন্ড্রোবিয়াম আগের বারে এত সাড়া পেয়েছিলাম, তারপরেই মনে হলো মানুষের যখন অর্কিডের প্রতি এত আগ্রহ তাহলে অর্কিডের ভ্যারাইটি আনা যাক, যার জন্য এবারে নতুনত্ব রাখার চেষ্টা করেছি পুরোটাই।
হুম হুম আর যারা মোটামুটি অফিস কাছারি করে তাদের জন্য অর্কিডটা অনেকটা, মানে তারাও করতে চায় যে সময় পায় না, আর মাটির মাটির ব্যাপার নেই, বিশেষ করে অনেকে আছে মাটি ঘাঁটতে পারে না, কাদা এইসব করতে পারে না, তাদের জন্য কিন্তু অর্কিডটা প্রিয় গাছ।
হ্যাঁ,
খুব সুন্দর। এটা কিসের ভ্যারাইটি?
এটা ভেন্ডা, এটা রিঙ্কো স্টাইল।
ভেন্ডা। ওরে বাপরে, এই একটা লুকিয়ে আছে। আর কি কি দেখবো?
আচ্ছা ফিলো আছে, ও ভিডিও চলছে না,
হ্যাঁ ছিল,
ফিলো গুলো সব অফারে আছে, তাহলে ফিলো গুলো বলি।
চলো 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 দেখাই, ফিলোডেন্ড্রন দেখাই, অসুবিধা নেই।
অবস্থা হয়াও রয়েছে প্রচুর, কিন্তু হয়া দেখানো যাবে।
এগুলো অফারে আছে তাই তো?
হ্যাঁ, এইটা এগুলো ওয়ান ফিফটি করে ফিলোডেন্ড্রন গোল্ডেন স।
এগুলো কি দাম আছে?
ফিলোডেন্ড্রনের বেশিরভাগ ভ্যারাইটি অফারে আছে, বিলেটাই বা যা কিছু রয়েছে, গোল্ড সিলভার সোয়ার্ড সব অফারে ওয়ান ফিফটি করে রয়েছে, এরকম পট সহ গাছ।
ওয়ান ফিফটি তাই তো? মানে দাম কমেছে।
হ্যাঁ,
এগুলো কি আছে?
এইগুলো হচ্ছে অ্যাগেভের ভেরিগেটেডটা।
আচ্ছা, দারুণ গাছ। এগুলো
আর এখানে ফিটোনিয়া রয়েছে নাইনটি নাইন করে, Ninety nine.
মাত্র নাইনটি নাইন। আর এগুলো
এইগুলো হচ্ছে জিজি একশো কুড়ি টাকা করে, কার্লি জিজি যেটা একশো কুড়ি টাকা, ব্ল্যাক জিজি নব্বই টাকায় রয়েছে।
একশো কুড়ি টাকা কার্লি জিজি, ব্ল্যাক জিজি নব্বই টাকা। সব গাছের দাম বলে দিচ্ছি। এটা
আর এইটা সেল হয়ে গেছে, কিন্তু তাও দেখাচ্ছি, এটা হচ্ছে ভেরিগেটেড যে অ্যাডেনসনি বা সুইস চিজ হয় সেটারই ভেরিগেটেড, এটা হয়ে গেছে কিন্তু পরে পাওয়া যাবে।
হুম এটা সেল হয়ে গেছে, পাওয়া যাবে, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। এখানে আর কিছু গাছ দেখে নি। লিপস্টিক গুলো কি দাম আছে?
আর লিপস্টিক এইগুলো টু হান্ড্রেড করে,
টু হান্ড্রেড করে। এগুলো
এইগুলো এখন নাইনটি নাইন করে যাচ্ছে। আইভি দুরকম আইভি আছে, এটা একটা, দুটোই ভেরিগেটেড এর মধ্যে, আর এটা একটু ম্যাপেল শেপের, এইগুলো সব নাইনটি নাইন করে।
হুম
এখানে ক্রিসমাস ক্যাকটাসও রয়েছে চার পাঁচ রকম কালার, রেড আছে, পার্পল আছে, অরেঞ্জ আছে, সব এগুলো নাইনটি নাইন করে।
হুম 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 আচ্ছা, এগুলো
এগুলো ninety nine. String of hearts, হ্যাঁ স্ট্রিং,
এগুলো ninety nine. এগুলো তো খুব আগে যেমন দেখেছি, এখানে পড়েই মনে হয় আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ পার্টিকুলার এই মানে স্ট্রিং এর মধ্যে যতগুলো ভ্যারাইটি হয়, আমি স্ট্রিং অফ হার্টসটা সারা বছর সেল করি, কারণ এটা আমাদের ওয়েদারে খুব ভালো মতন সার্ভাইভ করে আর গ্রো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ছোট্ট জায়গা নার্সারিটা, আর প্রত্যেকটা গাছ কিন্তু এত সুন্দর করে ফুল চলে আসছে দেখুন। এগুলো আনার পর এখানেই ফুল চলে আসছে না?
হ্যাঁ সবই ম্যাচিওর।
সবই ম্যাচিওর।
নতুনের মধ্যে ব্লু ক্যাকটাস রয়েছে, ভীষণই আনকমন।
এটা ব্লু ক্যাকটাস।
এটা ব্লু ক্যাকটাস, এটা যখন ম্যাচিওর হবে গাছগুলো, মানে তিন ফুট চার ফুট হবে, কালারটা আরো প্রমিনেন্ট হবে। মানে তোমার ভিডিও দেখার পর এই গাছটার ডিমান্ড অনেক বেশি ছিল, মানে বাংলাদেশ থেকে অনেকেই এটা বুকিং করে রেখেছে পার্টিকুলার এই গাছটা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যাচ্ছে?
বাংলাদেশে যাচ্ছে বলছে ওনাদের কোনো হয়তো রিলেটিভ এখানে আছেন, তো সেই হিসেবে ওনারা নিয়ে রাখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এইগুলো তাই তো ওয়ান ফিফটি করে।
এইটা এটা সিলভার সোয়ার্ড ওয়ান ফিফটি। এখানে টেট্রাস্পার্মা রয়েছে, র্যাপিডোফোরা টেট্রাস্পার্মা বা মিনি মনস্টেরা, এটার পাতাগুলো এরকমই থাকে।
হুম,
হ্যাঁ, এটাও ওয়ান ফিফটি করে, প্যারাইসো বার্ডেও ওয়ান ফিফটিতে।
আচ্ছা, বাহ, অনেক দাম কমিয়ে দিয়েছে আগের থেকে,
আর এটা হচ্ছে বিলেটাই, ফিলো বিলেটাই, এগুলো ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি করে।
এখানে ওয়ান্ডারিং জিউ আছে, মানে ট্রাডেসকান্টিয়ার ভ্যারাইটি, আমার কাছে চার রকম ভ্যারাইটি আছে ট্রাডেসকান্টিয়া, এটা নাইনটি নাইন যাচ্ছে।
হুম, Ninety nine.
এছাড়া ক্যামেলিয়া আছে নব্বই টাকায়, নব্বই টাকা করে ক্যামেলিয়া।
হুম, নব্বই টাকা করে
আর এখানে হচ্ছে চাইনিজ মানি প্লান্ট,
অনলাইন সারা ভারতবর্ষে।
হ্যাঁ সারা অল ওভার ইন্ডিয়াতে পাঠানো হয়। এখানে চাইনিজ মানি প্লান্ট আছে, এটা নাইনটি নাইন করে। ছোট গাছ নিলে যেটা নাইনটি ছিল এখন সেভেন্টিতে পাওয়া যাবে, আর বড় গাছ নিলে নাইনটি নাইন।
ছোট গাছ সেভেন্টি আর Ninety nine. এটা পাওয়া যাচ্ছে?
এইটা বড় গাছ সব বেরিয়ে গেছে, এটা একটা নিজের জন্য রাখা আছে পটিং করব বলে।
আচ্ছা আচ্ছা, এইগুলো?
এখানে পেপ্রো পেপ্রোমিয়ার ভ্যারাইটি আছে, এটা হচ্ছে ওয়াটারমেলন পেপ্রোমিয়া, আর এটা হচ্ছে ভেরিগেটেড পেপ্রোমিয়া।
হুম,
এটা হান্ড্রেডে পাওয়া যাচ্ছে, আর এই বড়গুলো নাইনটি নাইন করে।
আচ্ছা, আমরা এখন দেখে নিচ্ছি যে অর্কিডগুলি সিডলিং এর অর্কিড, সুন্দর গাছ তো, এ তো মনে হয় কিছুদিনের মধ্যেই।
অলরেডি একবার ফুল হয়েছিল
আচ্ছা, এগুলোর দাম এত কম?
এইগুলো, হ্যাঁ এরকমই এসছে।
বাহ, এগুলো কি কাঁচের বটল দিয়ে পাওয়া যায় নাকি শুধু গাছ?
আহ না, যে যেরকম চাইবে সেই হিসেবে। আমার কাছে স্কোয়ার কিউবটা থাকে, কারণ রাউন্ড যেটা ওটা কমন, তো স্কোয়ার কিউবে আছে আমার কাছে, তো কিউবের মধ্যে দেখতে একটু ইউনিক লাগে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা দেখে নেব ব্ল্যাক জিজি, তাই তো? ব্ল্যাক জিজিটা দেখি।
হ্যাঁ
এগুলো তো মানে এক বছরে হু হু করে বেড়ে যায়।
হ্যাঁ
এইগুলো নাইনটি নাইন।
হ্যাঁ নাইনটি নাইন করে। আর কেউ বেয়ার রুট নিলে নাইনটিতে পেয়ে যাবে, কারণ এটা পট পটিং করা যেহেতু সেই হিসেবে।
আচ্ছা, বেয়ার রুট নিলেও কম দাম।
বেয়ার রুট নিলে নাইনটি।
বাপরে। এখান থেকে অনেকেই গাছ নিয়ে যাওয়ার পর তোমাকে পার্সোনালি রিভিউ দেয় এবং সেগুলো স্ট্যাটাসে দাও, দেখতে ভালো লাগে।
হ্যাঁ
এবং অনেকে আমাকে রিভিউ দিয়েছে যে সমরদা তুমি যেখানে গেছিলে ভিডিও করতে এবং আমি সেখান থেকে গাছ কিনেছি, ভীষণ ভালোভাবে তারা গাছ পাঠিয়েছে, সেগুলো কেমন লাগে?
ভীষণ ভালো, মানে প্রচুর ফিডব্যাক পেয়েছি, ইভেন আনপ্যাকিং ভিডিও করে পোস্ট করা, জানানো যে এত ভালোভাবে জিনিসটা এসছে, মানে খুবই ভালো লেগেছে। অনেকে অনেক দূর থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে মানুষ এসেছে, মানে আগের দিন সন্ধ্যেবেলা বাস ধরে সকালবেলা এসে গাছ নিয়ে গেছে।
হুম, ওরে বাপরে, এত কিছু হয়ে গেছে, সর্বনাশ।
আমরা আরো একটা ভ্যারাইটি দেখে নিচ্ছি অর্কিড। এটা কি ভ্যারাইটি আছে?
এটা ক্যাটেলিয়া,
ক্যাটেলিয়া। এর কটা কালার পাবে?
এর সাত আটটা কালার আছে, মানে আছে প্রচুর কালার, কিন্তু যেহেতু মানে সব রকম রাখার চেষ্টা করেছি স্টকটা অল্প আছে, কিন্তু অর্ডার দিলে আনিয়ে দেওয়া যাবে।
অর্ডার দিলে সব আনিয়ে দেওয়া যাবে। এটা আছে মোটামুটি সাত আটটা কালার।
সাত আটটা কালার, প্রত্যেকটা প্রত্যেকটা কুড়ি সহ, একটা দুটো মানে যেটা ফুল ফুটেও রয়েছে সেটাতে আলাদা করে কুড়ি আসছে প্রত্যেকটাতেই, আর প্রত্যেকটা ট্যাগ সহ গাছ।
সব কি কুড়ি সহ পাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছগুলো একটু দেখি। এই গাছগুলো বসাবে কি করে? না মানে এয়ার প্ল্যান্ট?
এটা উডেন বেসে মাউন্ট করা যায়। এটা হচ্ছে এটা হচ্ছে টিলান্সিয়া বালবোসা, এরকম আলাদা আলাদা।
আচ্ছা,
এটা হচ্ছে ফাঙ্কিয়ানা, এটাতে ফুল, প্রত্যেকটাতে ফুল হয় খুব সুন্দর।
তাই নাকি?
এটাতে রেড কালারের ফুল হয়েছিল।
দারুণ। দেখি কতগুলো, এটা একটা আলাদা ভ্যারাইটি।
এটা মেডুসা,
আচ্ছা, এগুলো যে ফুল আসছে এটা, তাই তো?
এগুলোতে ফুল আসছে প্রত্যেকটা ফুল সহ।
অ্যাকচুয়ালি এগুলোর যত্ন কি আছে? কিছু যত্ন করতে লাগে কি?
যত্ন তো ডেফিনেটলি করতে হয়, কিন্তু বাকি গাছের তুলনায় অনেকটাই কম, কারণ কোনো মিডিয়া লাগে না ফার্স্ট।
হুম,
আর ওয়াটার স্প্রে করলেই হয়, উইকে এই শীতকালটাতে দু তিন দিন দিলেই হবে, জল স্প্রে করলে হবে। আর মাসে একবার যে কোনো ওয়াটার সলিউবল ফার্টিলাইজার স্প্রে করলেই হবে গাছের গ্রোথের জন্য, ব্যালেন্স দিলেই হবে।
ব্যালেন্স দিলেই হবে, তাই তো? আর অ্যাপ্রক্স দাম কি রকম?
দাম এয়ার প্লান্ট আমার কাছে স্টার্টিং হচ্ছে একশো কুড়ি টাকা থেকে আপ টু ওই পাঁচশো পঞ্চাশ অব্দি, মানে যেহেতু এখানে কমন রেয়ার সব রকমই রয়েছে সেই হিসেবে।
হুম, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত। হুম, সেই হিসাবে ঠিক আছে। আমরা চলে এসেছি এই মুহূর্তে ছাদে। আর ছাদে আহ, এই সমস্ত রেয়ার কালেকশনগুলি একটু দেখতে এসেছি। এগুলোর কি দাম যাচ্ছে?
এগুলো মোটামুটি আমার কাছে দুশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে এখানে সব রয়েছে।
বোগেনভেলিয়ার, যেগুলো রেয়ার ভ্যারাইটি।
বগেনভেলিয়া এগুলো রেয়ার।
হুম, চলুন ছাদে এসেছি, দুটো জিনিস চোখে পড়ে গেছে, ঠিক আছে। এক নম্বর কালো টমেটো, এর চারা পাওয়া যেত তাই তো?
হ্যাঁ এখন পাওয়া, এখনো বসানো যায়, এখনো তো সময় আছে।
এখনো চা এখনো বসানো যায়। আর আমি জীবনের প্রথম দেখছি কালো, মাঝখানে হলুদ, আমার ফেভারিট কালারটাও আছে। এটা পুরো কালো, তাই তো?
হ্যাঁ এগুলো সব ছোট ছোট চারা নিয়ে আসা, তার থেকেই গ্রো করা।
এগুলো কোথা থেকে কালেকশন করা? হুম, বলেই বলেই আনা যে কালো হবে।
হ্যাঁ, আর এটা তিন বছর আগে আমি গাছটা পেয়েছিলাম, মানে বাইরে থেকেই আনানো, তো ওখান থেকেই সিডস মা প্রত্যেক বছর কালেক্ট করে রাখে, তার থেকেই চারা করা।
আরে বাহ। হুম হুম হুম, হয়।
হ্যাঁ এগুলো হচ্ছে তো, মানে কালারও ঠিক আছে, বলে যে এফ ওয়ান ভ্যারাইটি সিডস থেকে হয় না, মানে গাছের থেকে যে বীজটা হয় সেটা থেকে হয় না, সিডস প্রত্যেকবার আলাদা করে কিনতে হয়, কিন্তু আমার ওই সিডস রাখা তার থেকেই হচ্ছে।
হ্যাঁ, হুম, বাহ, দারুণ ব্যাপার, দারুণ। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোডাউনে। এ তো গরম পড়ার আগে ফুল চলে এসেছে।
হ্যাঁ এগুলো সব ফুল চলে এসেছে, একদম সিজনের আগে সবাইকে দেবো বলে, দামও যথেষ্ট কম।
এটা এত বড় বড়, এত মোটা মোটা।
হ্যাঁ
আমি একটু দেখাই জাস্ট।
কি বড় বড় আর ফুলও চলে এসেছে। এর দাম কি আছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকায় কটা ভ্যারাইটি বা কটা কালার এরকম?
সব মিক্সড কালার, কালার বলতে পারবো না, মানে এর মধ্যেই সব আলাদা আলাদা কালার রয়েছে।
আচ্ছা, বাপরে, তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো সব ইম্পোর্টেড ফার্টিলাইজার।
সব ইম্পোর্টেড ফার্টিলাইজার যেটা বললাম, এটা হচ্ছে ফ্লাওয়ারিং অসমোকট, এটা গ্রোথের, এটা ফ্লাওয়ারিং হচ্ছে, এটাও এনপিকে, মানে এটা হচ্ছে ডাস্ট, এটা যেমন গ্র্যানিউলস অসমোকটটা, এটা ডাস্টে।
হুম হুম হুম
আর এখানে হচ্ছে ট্যাগ, থাইল্যান্ড ইম্পোর্টেড ট্যাগ, যারা ভালো ট্যাগ চায় গাছের জন্য, তো ওই ট্যাগ পেয়ে যাবে, জল লাগলে কিচ্ছু হবে না, নষ্ট হবে না ট্যাগ গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, লিখবে কিসে?
আহ লিখবে মার্কারে।
আচ্ছা, এটা এক ধরনের খাবার, তাই তো?
এটা খাবার না, এটা হচ্ছে শামুক মারার জন্য, বর্ষাকালে আমাদের খুব সমস্যা হয় শামুকের জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও ইম্পোর্টেড।
এটা কি জিনিস?
এটা অসমোকট বাস্কেট, এটার মধ্যে অসমোকট রেখে জিনিসটা জাস্ট ওই রিঙ্কো স্টাইল বা ভেন্ডাতে ওই পটের মধ্যে জাস্ট পুট করে দিতে হবে।
আচ্ছা,
যেহেতু স্লো রিলিজ ফার্টিলাইজার, জিনিসটা ছড়িয়ে পড়বে না, এর মধ্যেই স্প্রে করলে আস্তে আস্তে রুটসে ফার্টিলাইজারটা পড়বে।
বাহ, দারুণ কিছু। এই সবই পাওয়া যাচ্ছে, তাই তো?
সব পাওয়া যাচ্ছে।
মোটামুটি সারা ভারতবর্ষ থেকে লোক এই মুহূর্তে নিচ্ছে তো। এছাড়া পট পাওয়া যায়, খাবার পাওয়া যায়, ভার্মি কম্পোস্ট।
পট আছে, মস আছে, মস রয়েছে, তারপরে নারকেল ছোবড়া, এটা এখন যেহেতু মানুষ অর্কিড করছে খুব বেশি দরকার, তো এই নারকেল ছোবড়া এসছে, এখনো খোলা হয়নি, পাঁচ কেজির এক কেজির ব্লকও পাওয়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, পাওয়া যাবে। বাহ, তাহলে উপরে নম্বর ভাসছে এবং অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা দেখে নিন আর নিয়ে সরাসরি যোগাযোগ করুন।